Hello বন্ধুরা, আজ আমারই একটি কম্পোজিশন আপনাদের শেখাবো। ত্রিতাল লগ্গি হিসাবেও ব্যবহার করতে পারেন অথবা কেহেরবা লগ্গি হিসাবেও এটিকে ব্যবহার করতে পারেন। খুব মজাদার একটি লগ্গি, খুব যত্ন সহকারে তুলবেন, দেখবেন এটি বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সম্মানের সাথে কিন্তু আপনি এটিকে সঙ্গত করতে পারবেন। মজাদার লগ্গি তো তুলে ফেলুন খুব সহজেই। খুব সহজ কিছু বোলবাণী রয়েছে। নানা ঘেমে নানা ঘেনে তগ ধেনে। তগ, তগ মিন্স Tabla Sur, চাক যেটা বলা হয়, Tabla সুরে তর্জনী দিয়ে চাপা, তগ, নানা ঘেনে তগ ধেনে ধে, অনেকবার শিখিয়েছি। নানা ঘেনে তগ ধেনে তগ ধেনে নানা ঘেনে, খুব সহজ, কিছু বলবানি। নানা ঘেনে তগ ধেনে তগ ধেনে নানা ঘেনে, ফার্স্ট পেজ, চার লাইন হয়ে গেল, চারটে মাত্রা হলো। নানা ঘেনে তগ ধেনে তগ ধেনে নানা ঘেনে। এবার আসছি ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে তেনে ঘেনে তেনে ঘেনে তেনে নানা ঘেনে ঘেনে তেনে ঘেনে তেনে ঘেনে তেনে নানা ঘেনে। বেশ কঠিন আছে। ঘেনে তেনে ঘেনে তেনে ঘেনে তেনে, কিন্তু খোলা আওয়াজ হবে সবকটা, কিন্তু থুনের মতো। ঘেনে তেনে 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 ঘেনে ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে। সোজা কথা, ঘেনে তেনে ঘেনে দুবার, ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে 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 ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে। প্র্যাকটিস করবেন, দেখবে চলে আসবে। ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে, এটা একটু টাফ আছে। আর তা দিয়ে নানা কেনে তাক তেনে তাক তেনে নানা কেনে নানা কেনে তাক তেনে তাক তেনে নানা কেনে ঘেনে তেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে। লিখে দেবো, তিন তিন করে ভাগ ভাগ করুন। ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে। এটা নিন, ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে, এইটা নিন ঘেনে, এবারে হাতটা ঘোরান, ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে নানা ঘেনে।
ঘেনে তেনে ঘেনে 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 ঘেনে তেনে ঘেনে। প্র্যাকটিস করুন, দেখবেন চলে আসবে। ঘেনে তেনে ঘেনে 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 নানা ঘেনে নানা ঘেনে চক ধেনে চক ধেনে নানা ঘেনে ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে চক তেনে চক তেনে নানা ঘেনে তেনে ঘেনে ঘেনে তেনে ঘেনে নানা ঘেনে। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন। যেখানে সমস্যা হবে আমাকে আরেকবার নক করবেন যে স্যার এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি আবার এটিকে আপনাদের ক্লারিফাই করে দেবো যে কোথায় আপনার সমস্যা হচ্ছে। এছাড়া আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যদি সমস্যা হয় নিশ্চয়ই সেখানে বাজিয়ে পাঠাবেন, আমি আমার সময় মতো দেখে আপনাদের উত্তর দেবো। সবাই আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, আমি আমার ব্যস্ততার মাঝে আমি আমার সময় মতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।